সবাইকে আসসালামু আলাইকুম। আকস্মিকভাবে আমার লাইভে আসা, আর আমি জানি আপনি যে দেখছেন আপনার মনটা ভালো নেই, আমার মনটাও ভালো নেই, বাংলাদেশের মানচিত্রের মনটাও ভালো নেই, এবং যারা যারা শেয়ার করবেন তাদেরও মন ভালো নেই। একটা বিশেষ কারণেই একত্রিত হয়েছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে অনেকে অনেক কথা বলে, আমি একটু কম কথাই বললাম। সেটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ পানি ছেড়েছে, কি পানি হয়েছে, কি কিভাবে পানি এসছে, সেটাতে আমি যাব না, একদমই যাব না। আমার পথটুকু আমার ভাইরা আমার বোনরা কেমন আছে সেটা দেখার বিষয়। এবং আজকে আমি একটা ক্ষুদ্র মানুষ এবং এদেশের নাগরিক, এবং দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে। আমি মুসলিম, আমার একটি কথা সবসময় অকপটে আমি স্বীকার করি যে যে নিজের দেশকে ভালোবাসে না তার এবাদত কবুল হয় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো আজকে শুক্রবার, জানেন পবিত্র জুমার পরে কিন্তু চারিদিকে অথই থই থই পানি। আমাদের ফেনী, যেখানে আমার ফেনী ছাগলনাইয়াতে আমার ভগ্নিপতি আবুল বশির চৌধুরী ঘুমিয়ে আছেন, বীর মুক্তিযোদ্ধা। এবং আমি এখন যেখানে অবস্থান করছি আমার ভাগ্নিরই বাংলো বাড়িতে একটা মিটিংয়ের কারণে, ওমর সানী ফ্যান ক্লাব। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার একটা ক্ষুদ্র ফ্যান ক্লাব আছে। সেই ফ্যান ক্লাবের বর্তমান সভাপতি সালাউদ্দিন, এবং এই হচ্ছে আফিয়া, আরও অনেকেই আছেন। সাংগঠনিক একটি কি বলে সংগঠন করতে গেলে প্রায় অনেকগুলি পোস্ট লাগে। তা আমি আকস্মিকভাবে আমি প্রেসিডেন্ট সালাউদ্দিনের কাছে অনুরোধ করেছিলাম যে আমাদের ইমিডিয়েটলি একটা মিটিং করতে হবে। তো কালকে রাতেই আমি জিনিসটা বলেছি, তাদের কাছে কৃতজ্ঞ যে তারা 4-5 জন হলেও এসছে, সবাইকে আনা সম্ভব হয়নি। এবং আজকে আমি চাচ্ছি যে হয়তোবা বিশাল বড় করে কোনো কিছু আয়োজন করে কাউকে হেল্প করতে পারবো না, কিংবা ওই যে কিছু বড় বড় যারা মানুষ আছে না, যাদের কাছে আপনারা একটু ভাবেন যে বিকাশ নাম্বার দেয়, অমুক নাম্বার দেয়, আমি কোনো বিকাশ নাম্বার দিব না ভাই, ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই।
আমার বিকাশ নাম্বার আমার পার্সোনাল, এবং এই নাম্বারগুলি দিয়ে কাউকে বলবো না যে হেল্প পাঠান। আমি মুষ্টিমেয় আমার ফ্যান ক্লাবের থেকে যতটুকু সম্ভব কিভাবে কি করা যায় আমি সেই চেষ্টাটাই করব। এবং এই চেষ্টার ফলশ্রুতিতে কত শর্ট টাইমের মধ্যে তাদের কাছে যাওয়া যায় সেই সিদ্ধান্তের জন্যই কিন্তু আমি এখানে বসছি 4-5 জনকে নিয়ে, যে দেখুন আমরা সীমিত জায়গার থেকে সীমিতভাবে কাজ করার চেষ্টা করব। আপনি যে দেখছেন, আপনি যে আমার লাইফটা রিয়্যাক্ট করছেন, আপনিও তা আপনার জায়গাটাই হোক না হোক না, আপনি একজনকে হেল্প করছেন, হতেই পারে, হ্যাঁ হোক না আপনি দুইজনকে হেল্প করছেন। এটার জন্যই আমার কিছু ভাই বোনরা এখানে আছেন, তাদের কাছে আমি চাইব যে আমি আফিয়ার কাছে যাব যে তুমি কি ভাবছো যে আমাদের কি করা উচিত?
আসসালাম। অবশ্যই এখন যে অবস্থা দেশের, সবাই তো কিছু না কিছু করছে বন্যার্থীদের জন্য, সবাই কিন্তু কেউ বসে নেই, যে যেভাবে পারে সেভাবে মানে সাহায্যতে নেমে গেছে। আমি দেখলাম দেশের এত আন্তরিকতা সবার প্রতি। তা আমাদের ফ্যান ক্লাবটা হলে, ওমর সানীর ফ্যান ক্লাবটা হলো মানবতার সেবায়, তা আমরা কেন বসে থাকবো? তো ভাইয়া বলাতে আমাদের সালাউদ্দিন ভাই আছে এখানে, সোহেল ভাই আছে, শামীম ভাই আছে, কিরণ ভাই, আমরা সবাই মিলে, আরও সাংগঠনিক অনেক লোকজন আছে, তো আমরা সবাই মিলে ভাইয়ার সাথে, ভাইয়া বলাতে আমরা আসছি। যেভাবে হোক আমরা আলহামদুলিল্লাহ চিন্তা করতেছি প্রায় 2 দিনের মধ্যে আমরা রবিবার মধ্যে ইনশাল্লাহ আমরা একটা সবাই মিলে যা আছে ভাইয়া সহ আমরা অবশ্যই বন্যার্থীর কাছে আমরা এটা পৌঁছায় দিব নিজ দায়িত্বে। ওমর সানী ফ্যান ক্লাব থেকে সানি ভাইয়ার উদ্যোগে আমরা সবাই একত্রিত হয়েছি, অবশ্যই এটা করবো। ভাইয়া আমন্ত্রিত করছেন আমাদেরকে, আমরা কখনো মানবিক সেবায় কখনো পিছিয়ে নেই, পিছিয়ে থাকবো না ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর সবাই ভাবে সবাই যা পারেন বন্যার্থীদের জন্য এগিয়ে যাবেন, এটি আমি আমার এটি সবাই দোয়া করবেন।
অবশ্যই, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সভাপতি সালাউদ্দিন।
আসসালামু আলাইকুম। এটা আসলে আমাদের সবার দায়িত্ব। বর্তমান যে দুর্যোগ বাংলাদেশে চলছে, এই দুর্যোগ আমাদের সবার, শুধু সংগঠনের দায়িত্ব, কোনো সংগঠনের দায়িত্ব এরকম নয়। আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব আছে। আপনি কোনো সংগঠনের সাথে জড়িত নন, তবুও মনে করেন যে কোনো সংগঠন যদি আপনাকে হেল্প করতে বলে বা দেখছেন কোনো ফেসবুকে কোনো পোস্টের মাধ্যমে, বা যেমন কালকে দেখলাম রাস্তার মধ্যে কিছু ছেলে মনে হচ্ছে স্টুডেন্ট এবং আমার পরিচিত একজন আছে, দেখলাম ওরা এই জনগণের কাছ থেকে টাকা তুলছে আর একটা নাম্বার দিয়ে দিচ্ছে। আমি উইলিংলি তাকে ফোন দিয়ে বললাম যে আমিও তোমাদের পাশে থাকতে চাই। তো যৎসামান্য চেষ্টা করে ওদের পাশে থাকার চেষ্টা করেছি। এইভাবে আপনারা নিজেরাই খুঁজে বের করুন যে কারা যাচ্ছে সেখানে তাদেরকে সাহায্য করতে, চাইলে আপনি তাদের সাথে জয়েন করতে পারেন এবং আপনি একা একা পাঠাতে পারেন, বিকাশের মাধ্যমে পাঠাতে পারেন, যে কোনো প্রতিষ্ঠানকে আপনি সহযোগিতা করতে পারেন। আশা করি আপনারা সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করলে আমাদের ভাই বোন মা বাবা যারা ওখানে আছেন, মানে আমাদের আত্মীয়, মানে আমাদের দেশের মানুষ মানে আমাদের আত্মীয়তা, মানে তাদের একটু হলেও উপকৃত হবে তারা। তো তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। এক সময় তারাও দেখা যাচ্ছে এই অসুবিধা কাটিয়ে উঠে তারাও সুন্দর জীবন পাচ্ছে আমাদের সহযোগিতা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং আমরা এটা একটা ডিসাইড করলাম যে আমাদের ওমর সানী ফ্যান ক্লাবের থেকে খুবই শীঘ্রই এটা আমরা করতে পারবো,
যে খুবই শীঘ্রই চেষ্টা করছি, খুবই শীঘ্রই যেতে পারবো এবং টার্গেট করছি রবিবারের মধ্যেই, আমরা রবিবারেই আমরা যাব।
যা পারি আমরা, যা পারি
হ্যাঁ, যা পারি যেভাবে পারি আমরা হচ্ছে যতটুকু পারি ততটুকু নিয়ে যাব। যেহেতু আমরা একটা ডেট ফিক্স করছি, এটা নিয়ে ঝুলে থাকার কোনো কারণে যত দেরি করবো তত মানে জিনিসটা খারাপ দেখা যাবে, আমাদের যেতে হবে সেখানে দ্রুত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শামীম, তুমি কতটুকু হেল্প করবা?
আসসালামু আলাইকুম।
এবং আমার মনে হয় তোমার ইচ্ছাটা অবশ্যই আছে।
ইচ্ছা কতটুকু সেটা জানি না, আমি ক্ষুদ্র তো একজন মানুষ। তার একটা বাবা মায়ের শখ করে আমার নাম রাখছে শামীম তালুকদার। তো আমি বলছি আমার আম্মুকে যে আমার নাম যে শামীম তালুকদার রাখলেন, আমার তো তালুকদারের কিছু নাই। আমার মা আমাকে বলছিল যে তোমার নামের শেষে একটা সম্পদ রেখে দিছি। আমি কি সম্পদ? সে বললো তালুকদার। আমি কি এটাই আমার সম্পদ? আমার মা বলছে যে হ্যাঁ, এটাই তোমার সম্পদ, তোমার পিছনে সর্বক্ষণ আমার দোয়া আছে। আমি কই আলহামদুলিল্লাহ। আমার মা যখন দোয়া করছে, মানে সত্যি আমার মনে পড়ে ক্লাস 2-তে যখন আমি পড়ি, আমি স্কুলে গেছি। স্কুল থেকে আসার পরে আমার মা আমার জন্য রান্না করে ভাত রাখছে। তাৎক্ষণিকভাবে একজন ফকির আসছে যে আমাকে কিছু খাওয়ান দাও।
আহা,
তখন আমি আমার নিজের খাওয়ান থেকে আমরা দুইজনে খেয়েছিলাম। তখনই আমার মা বলছিল যে তুমি তালুকদার। আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাদের সকলের দোয়ায়, ইনশাল্লাহ রবিবার দিন আমরা যাব, কম করে হলেও 300 লোকের পাশে দাঁড়াবো, এটুকু আমাদের মনে
ইনশাল্লাহ, বিশ্বাস,
আন্তরিকভাবে এটা বিশ্বাস নিছি ইনশাল্লাহ, আল্লাহ যদি নেয় আর কি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর সুপারস্টার ওমর সানী ফ্যান ক্লাব, ওমর সানী ভাইকে পরিচয় করার মতো কিছু নাই, সারা বাংলাদেশে বিশ্বের মধ্যে সবাই চিনে যে উনি একজন সুপারস্টার। সেই সুপারস্টারের ভক্ত আমরা। উনি একজন শুধু স্টারই নয়, উনি একজন মানবতার কাজে জড়িত। ছোটবেলা থেকে আমরাও সেই মানবতার ফেরোয়ালাকে আমরা পাইছি, তার কারণেই আমরা তাকে এত ভালোবাসি, সেও আমাদেরকে ভালোবাসে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ। তুমি কি ভাবছো, মানে এরকম স্যালাইন ট্যালাইন দেওয়া এরকম কি?
আমরা আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ যতটুকু পারি অবশ্যই চেষ্টা করবো। আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকে আমরা একটা সংগঠনের সাথে আছি তাই বিধায় যে আমরা সাহায্য করতেছি এরকম না।
না?
আপনারাও যারা কোনো সংগঠনের সঙ্গে নেই বাট আপনাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আমি চাই যে আপনারা সবাই এই দুর্যোগ মুহূর্তে আপনারা 4-5 জন হোক বা 10 জন হোক ফ্রেন্ডরা মিলে অন্তত এই সাহায্যের কাজে অবশ্যই থাকবেন এবং মানুষের পাশে মানুষ থাকাটা এটাই আমাদের মানুষের কর্তব্য।
ইয়েস, ধন্যবাদ। কিরণ, কি ভাবছো তুমি?
আসলে
আমাদের খুব তাড়াতাড়ি তো যাওয়া উচিত আমি মনে করি, কিন্তু আমাদের জিনিস তো অনেক সীমিত, এই সীমিতের মধ্যে কি করা উচিত?
আসলে ভাবাটা তো আমি আগেও বলেছি যে খুব কষ্ট লাগতেছে যখন শুনলাম যে যেখানে ফেনী মতো জায়গাতে কখনো বন্যার আবির্ভাব দেখি নাই, এই ফেনী, চাঁদপুর, নোয়াখালী এখন বানভাসী মানুষের কারণে আজকে ছোট বাচ্চাদের যখন দেখলাম ভেসে যাচ্ছে, গরুগুলো ভেসে যাচ্ছে, বন্ধু সালাউদ্দিন দেখালো যখন বন্যার্তদের মাঝে সহযোগিতা করার জন্য, নট সাহায্য।
ইনশাআল্লাহ,
তাই আপনাদেরকে বলবো, কোনো সংগঠন নয়, যার যার স্থান থেকে যে যা পারেন তাই নিয়ে অসহায় পরিবারের মাঝে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, প্লিজ প্লিজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সোহেল, কি ভাবছো?
আসলে ভাইয়া আজকে 2-3 দিন যাবৎ আমি আর আমাদের সভাপতি মহোদয় এই বিষয়টি নিয়ে অনেক আলোচনা করেছি, আসলে কি করা যায়। আমি শুধু অনেকেই অনেক আলোচনা করছি, আমি শুধু একটি কথাই বলবো। ফেসবুকে অনেক সময় অনেকেই পোস্ট দেখছি, আমি সবার কাছে একটি রিকোয়েস্ট করব, আমাদের দল বল নির্বিশেষে আমাদের ভাই যারা আছে আমরা একত্রিত হয়ে আমরা সবাই আমরা বনবাসীদের পাশে থাকবো। বন্যার অনাকাঙ্ক্ষিত একটা বন্যা যে হয়েছে, আমরা যতটুকু পারি আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আর আমি সর্বোপরি ধন্যবাদ জানাবো ওমর সানী অফিসিয়াল ফ্যান্স ক্লাবকে, যে সবাই একত্রিত হয়ে এত সুন্দর একটা মহৎ উদ্যোগ নিয়েছে। অবশ্যই আমরা আগামী রবিবারে আমরা যতটুকু পারি আমরা আমাদের প্রাণ নিয়ে রওনা দিব ঢাকা থেকে।
ইনশাআল্লাহ। আপনারা সবই শুনলেন, আর সবারই কিন্তু একটি মতবাদ, সেটা হচ্ছে কিছু করা। আমি যদি না কিছু করতে পারি, এই বন্যার কবলে করাল গ্রাসে আমিও পড়তে পারি। দেখুন, পানির সাথে কিন্তু আমাদের খেলা, কারণ আমার বাড়ি বরিশাল, গৌরনদী, নদীমাতৃক দেশ, জেলা গৌরনদী, বরিশাল। সেই পানির খেলার সাথে কিন্তু একত্রিত হয়েই কিন্তু বলতে পারি যে এটা কিন্তু একটা তৈরি বন্যা, এটুকুই সে বলবো, একটা তৈরি বন্যা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো, আল্লাহ আমাদেরকে মাফ করেন, আমাদেরকে গুনাহ খাতা মাফ করেন, আমাদেরকে এই ছোট্ট একটা দেশ, এই দেশকে বাঁচানো, এবং এদেশের মানুষ আমরা অনেক স্ট্রাগল করি, একটা সুন্দর সময় দান করেছেন বাংলাদেশে। আমরা একটা দুঃসময়ে ক্লান্তিকাল পার করেছি দীর্ঘদিন যাবৎ, সেই সুসময় একটা সুন্দর সমাধান আপনি দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটুকুই চাইবো। আর আমরা 300 জন পারি, 200 জন পারি, চেষ্টা করব, আপনিও এগিয়ে আসুন। আর আমার লাইফ যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ, আপনাদের নিজেদের জন্য করুন। আর দোয়া করি আমরা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা সব সময় আমরা যদি 1000, 2000, 5000 করে পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুক্তি দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।